কেউ কি বলতে পারবে এটা কিসের আচার? টক, ঝাল, মিষ্টি মধ্যে যারা ঝাল পছন্দ করো তাদের জন্য আজকে আমার এই আচারটা। একটা কড়াই নিয়ে নিব, কড়াইতে হাফ লিটার সরিষার তেল দিয়ে নিব। পাঁচ ছটা রসুন আমি ছিলে ধুয়ে রেখেছিলাম, এগুলোকে এখন ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন করে ভাজা হয়ে গেছে আমার। এখন এগুলোকে একটা বাটিতে তুলে রাখবো। বাটিতে তুলে রেখে দিব এখন আমি আলাদা করে। এখন আমি দুই টেবিল চামচ আদা রসুন দিয়ে ভেজে নিব। আদা রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব লাল সরিষা, দিয়ে দিব সাদা সরিষা।
এটা দিলে আর সাদাটা আদা।
আমি দুইটা সরিষা ইউজ করেছি, লাল আর সাদা। রঙটা সুন্দর আসার জন্য আমি সাদা আর লাল সরিষা ইউজ করেছি। তোমরা যে কোনো একটাও ইউজ করতে পারো, স্কিপ করতে পারো। এখন দিয়ে দিব আম। আম আর সরিষাগুলোকে আমি ভালো করে ভেজে নিব।
লবণ
আম থেকে একটু পানি উঠবে, পানিটা শুকিয়ে গেলে আমি এখানে আস্তে আস্তে করে মরিচ দিব।
মরিচ কি গুড়ি ফেলাইবে না?
দিয়ে দিব দুই চা চামচ লবণ।
না।
তেলটা উপরে ভেসে এসেছে। এখন দিয়ে দিব আমি মরিচ। আমি হাফ কেজি নাগা মরিচ বা বোম্বে মরিচ নিয়েছিলাম, এটা এখন আমি দিয়ে দিব। মরিচের আচারটা কিন্তু ভীষণ মজা হয়, যারা করে খাও তারা তো জানোই, আর যারা ঝাল পছন্দ করো প্লিজ এটা একবার বাসায় ট্রাই করবে বানানোর জন্য, বানিয়ে দেখবে কি মজা হয়। একটুখানি তেল দিয়ে সমস্ত ভাতটুকু খেয়ে ফেলা যায়। আর যারা ঝাল পছন্দ করে তাদেরকে তো বলার অবকাশ নেই। একটা বোম্বাই মরিচ নিবে। দিয়ে দিলাম ভেজে রাখা সরিষা রসুনগুলো। আর আমি মরিচের ডাটাগুলো কিন্তু ফেলে দিইনি, তাহলে ঝাল অনেক ছড়িয়ে যাবে, তাই আমি মরিচের ডাটাগুলো ফেলে দিইনি। মরিচের ডাটাগুলো সহই আমি আচার করছি।
হুম।
এখন দিয়ে দিব ভিনেগার। ভিনেগার কিন্তু আচারটাকে ভালো রাখতে সাহায্য করে, বছরের পর বছর রাখা যায়।
লেবু ভিনেগার।
যে পর্যন্ত আচার শেষ না হবে সেই পর্যন্ত আচারটা ভালো থাকবে, নষ্ট হয়ে যাবে না। আমি মরিচগুলোকে ঢেকে দিব না, ঢেকে দিলে রঙটা নষ্ট হয়ে যাবে, সবুজ রঙটা একদম নষ্ট হয়ে যাবে। দিয়ে দিব অল্প একটু চিনি, দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, কারণ এখানে আম দিয়েছিলাম তাই আমি চিনি দিয়ে দিচ্ছি, টকটা যেন কেটে যায় তাই বেশি চিনি দিব না। এখন আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, অনবরত নাড়তে থাকতে হবে, কারণ হচ্ছে যদি একটু পোড়া লেগে যায় তাহলে ব্যাড স্মেল হবে।
প্রথমে কি
আমি কিছু মরিচ আর পাঁচফোড়ন এখন টেলে নিব, একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিব পাটাতে। আমি পাটাতে গুঁড়ো করে নিয়ে পাঁচফোড়নের সাথে শুকনো মরিচ দিয়েছি, শুকনো মরিচের স্মেলটা পাঁচফোড়নের স্মেলটা সুন্দর আসে তাই।
কেউ চাইলে স্কিপ করতে পারো, এটা মরিচ নাও দিতে পারো। পাঁচফোড়ন হয়ে গেছে, পাঁচফোড়নটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। চুলার জালটা আমি মিডিয়াম লোতে রেখেছি যাতে পোড়া না লেগে যায়। যদি পুড়ে যায় তাহলে একটা ব্যাড স্মেল আসবে, তাই আমি এটা একদম চুলার জালটা লোতে রেখেছি, মিডিয়াম লো হাই হিটে রেখেছি।
তোমার কইছিলাম না এটা সাইডে একটা বোন কিনো না।
তেল উঠে উপরে উঠে আসলে আমি আচারটাকে নামিয়ে নেব। আমার আচারটা প্রায় হয়ে গেছে, এখন আর একটু বাকি আছে।
এলা কালকে ইয়ে করে সেদিন একটা বোন কিনলো।
অনবরত নাড়তে হবে, কন্টিনিউ নাড়তে হবে। দেখো কি সুন্দর আমার তেল উপরে উঠে এসেছে, তার মানে আমার আচারটা হয়ে গেছে। মরিচের রঙটাও কিন্তু নষ্ট হয় না, লাল মরিচগুলো লাল আছে, সবুজগুলো সবুজ আছে। সিদ্ধ হয়েছে ভালো করে বোঝা যাচ্ছে, কিন্তু রং কিন্তু নষ্ট হয়নি। ঢেকে দিলে রং নষ্ট হয়ে যাবে, তাই আমি ঢেকে দেইনি। আমার আচার হয়ে গেছে। আমি তিন বয়ম আচার করেছি, আমার তিন বয়ম আচার হয়েছে। কি সুন্দর লাগছে দেখতে। কার কার ভালো লাগলো জানাবে, যারা ঝাল পছন্দ করো তারাও কমেন্টস করে জানাবে, যারা আচারটা তৈরি করবে আমাকে জানাবে। আল্লাহ হাফিজ।